প্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র মাহে রমজান উপলক্ষে এশিয়ান টিভির বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware Limited. প্রিয় দর্শক, আমি শান্তা জাহান প্রতি পর্বে হাজির হয়ে যাচ্ছি আপনাদের জন্য প্রিয় রন্ধনশিল্পী জলি খানকে সাথে নিয়ে, আর সাথে থাকছে মজার একটা রেসিপি। চলুন আজও চলে যাচ্ছি সরাসরি আমাদের রন্ধনশিল্পীর কাছে এবং দেখে নিব আজ কি রেসিপি থাকছে আপনাদের জন্য। চলে এলাম বরাবরের মতো একই সময়ে জলি আপা, আজকে আমাদের কোন রেসিপিটি থাকছে দর্শকদের জন্য?
আজকে আমাদের দর্শকদের জন্য থাকছে চিকেন রোল।
চিকেন রোল, মানে খুবই মজার হয় চিকেন রোল।
হ্যাঁ
আমরা উপকরণগুলো দেখে নিই।
দর্শক, আমাদের চিকেন রোল করতে যা যা লাগছে, লাগছে কিমা, ডিম, রসুন, পেঁয়াজ, লবণ, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, কাঁচামরিচ, গরম মশলা, টমেটো সস, সয়া সস, ময়দা, ব্রেড ক্রাম, তেল, আর লাগছে পেঁয়াজ এবং আলু সেদ্ধ।
জলি আপু, তাহলে আমরা শুরু করি আমাদের আজকের রান্না।
হ্যাঁ, এখন তুমি চুলাটা অন করে নাও।
রসুনটাকে হচ্ছে কিমা করে নিচ্ছি
কিমা করে নিচ্ছি। অল্প একটু রসুন দিব। রসুনটার ফ্লেভারটা কিন্তু অনেক ভালো লাগে। হ্যাঁ, যে কোনো কিছুর মধ্যে তুমি যদি একটু রসুন দাও, রসুনের যে ফ্লেভারটা, সে ফ্লেভারটা খুব ভালো যায় আর কি,
ডেফিনেটলি, এবং এটা তো মানে আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
ভালো।
হার্টের জন্য রসুন সবসময় বলে যে অ্যাটলিস্ট টু ক্লোভস রসুন সব সুস্থ মানুষকে খাওয়া উচিত প্রতিদিন।
আর পেঁয়াজটাও আমরা কিমা করে নেব।
আচ্ছা, দুটোই কি ফাইন চপ করা হচ্ছে?
হ্যাঁ,
আমরা ফ্লেমটা একটু হাই করে দিচ্ছি না?
হাই করে দাও। হ্যাঁ, আরও হাই করো, তাড়াতাড়ি গরম হয়ে যাক। এখানে আমি একটু তেল দিয়ে দেব। এটা যদি আমি বাটার দিয়ে করি আরও ভালো লাগে, বুঝছো? তেল দিয়ে করছি আমরা সেটা।
বাটারের যে ফ্লেভারটা আছে সেটা খুবই ভালো লাগে।
হ্যাঁ, এখানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। একটু গরম হোক। কাঁচামরিচটাও কুচি করে ফেলি।
সব কিছু আমরা ফাইন চপ করে দিচ্ছি।
হুম,
জলি আপুর এই যে রান্নাবান্নার প্রতি ঝোঁক, এটা কি ছোটবেলা থেকেই ছিল?
হ্যাঁ, আসলে কি ছোটোবেলায় আমি আমার নানুর কাছে ছিলাম, হ্যাঁ, তো নানুকে দেখতাম যে অনেক মেহমান আসতো, তো ওনার সেই নানু মানে মায়েরও মা, হ্যাঁ, সেই সময় দেখা গেছে কি উনি মেহমানদারি করতে অনেক পছন্দ করতো। তা নানুর হাতের সেই খাবারগুলো খেতে খেতে নানুর সাথে কখন যেন রান্নার প্রতি একটা ঝোঁক এসে গেছে, তো নানুর কাছ থেকেই শেখা।
আচ্ছা, প্রথমে আমরা রসুনটা একটু ব্রাউন করে নিব, তারপরে এতে আমরা আর কি কি দিচ্ছি?
একটু হ্যাঁ লালচে করে নিব, হ্যাঁ। আর যখন নাকি রসুনটা ব্রাউন হয়ে যায় তখন হলো রসুনের যে ফ্লেভারটা বের হয় সেটার জন্য কিন্তু আমাদের রান্নার টেস্টটা বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে দিই এখন। আমি কিমাটাকে একটু সেদ্ধ করে নেব, হ্যাঁ, কাঁচা কিমা দিয়ে করব না,
আচ্ছা, মানে আমরা এটাতে কিমাটা সতে করে নিব।
হ্যাঁ হাফ ডান করে নেব আর কি। তো হাফ ডান হয়ে গেলে আমার কিমাটা আর শক্ত হতে মানে কাঁচা থাকছে না।
রাইট।
একটু কাঁচামরিচ দেব হাফ।
দোহার অঞ্চলের সবচেয়ে প্রসিদ্ধ খাবার কি?
আমি দোহার অঞ্চলের প্রসিদ্ধ খাবার বলতে আমার কাছে অথেন্টিক যেটা মনে হয় সেটা হচ্ছে ওই যে মিষ্টি দই আছে না, সেটা।
হ্যাঁ,
কারণ ওই এলাকার যে কোনো প্রোগ্রামের মধ্যেই হচ্ছে দইটা পড়বেই, কমন এটা।
কমন। ওই অঞ্চলে কিন্তু খুব মজার একটা লাইক,
মা মাছের কথা বলছো?
না মাছের কথা নয়, মিষ্টি আছে, মানে ছানার মিষ্টি,
হ্যাঁ, ওইটা হলো ওই যে কি বলে আমার মনে পড়ছে না, ওইটা মালাই চপ, মালাই চপ।
মালাই চপ, রাইট।
সেই মালাই চপটা হুম হুম
একটু বড় বড় সাইজের হয়, খুবই অসাধারণ।
জয়পাড়ার মালাই চপ, যেটা খুব ভালো আর কি। দেখা গেল আমাদের এখানে কেউ গেলে আমাদের দোহার এলাকায় এটা দিয়ে দেবো এখন। হ্যাঁ, একটু আমরা যখন কি করব একটু গোল্ডেন কালার না, পেঁয়াজটা যখন একটু গ্লেজি হয়ে আসবে তখনই কিমাটা দিয়ে দেবো।
হ্যাঁ, তখনই দিয়ে দিব।
তবে অর্ধেকটা কিমা দিচ্ছি, এখানে আড়াইশো গ্রাম কিমা দিচ্ছি, এখানে হাফ কেজি আছে, যার জন্য আমি হাফটা দিয়ে দিলাম আর হাফটা দিব না।
আচ্ছা, একটু সল্ট দিব না এর সাথে আমরা?
হ্যাঁ, এখানে একটু সল্ট দিব একটু।
আমি এটা নাড়ি,
হুম, আরেকটা ওই যে কাঠের চামচটা দাও তো, কাঠেরটা, হ্যাঁ
এটা দিয়ে ইজি হবে।
এটা দিয়ে করো, এটা দিয়ে করো, এটা ইজি হবে।
এই ধরনের খাবারগুলো আসলে বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে, তাই না?
এটা আমার কাছে একটু দাও, এই পাশ থেকে নিই। হ্যাঁ, বাচ্চারা বড়রা সবাই এটা কিন্তু আমরা যখন করি করে এই যে যারা নাকি আমরা জব করি, হ্যাঁ, তারা কিন্তু করে ফ্রোজেন করে রাখি, ফ্রোজেন করে রাখি। যখন অফিস ছুটি হয়ে গেলে কিন্তু আমাদের এটা আর কি প্রিপারেশান নিতে সময় লাগবে, যার জন্য আমরা আগে থেকে যদি প্রিপারেশান
সময় লাগে। শুধু এটাও না, আসলে আমাদের তো রমজান মাসে কিন্তু অনেক কাজ থাকে, বাড়তি কেনাকাটা, মানে খাওয়া দাওয়া, রান্না বান্না, পরিবারের সবার কথা চিন্তা করা, কার কোনটা পছন্দ।
হুম হ্যাঁ
দেখা গেল হয়তো আমি ভাবছি যে আমি আজকে খুব ফ্রেশ একটা ফুড খাবো, কিন্তু ছোট একটা বাচ্চা সে হয়তো ভাবছে আজকে সে ক্রিস্পি কিছু একটা খাবে, তখন তো ইনস্ট্যান্ট করা খুব কঠিন।
হ্যাঁ কঠিন। তারপরে তুমি শুধু আমাদের রমজানের জন্যই না, বাচ্চাদের টিফিনেও যদি দাও,
সারা বছর জুড়ে আসলে এই খাবারগুলো খুব ভালো যায়।
Cheese ball, chicken ball, chicken roll, তারপর চিকেন কাটলেট, এই খাবারগুলো আসলে বাচ্চাদের টিফিনের সাথে খুব যায়। আবার নাস্তার জন্য, বিকেলের নাস্তার জন্য খুব ভালো যায়। একদম পুরোপুরি করব না, আমাদের ডান হয়ে গেছে। হ্যাঁ, হাফ ডান করব বলেছিলাম না, হয়ে গেছে। এখন কিমাটা হয়ে গেছে তো এর সাথে আমি দিব আলু। হ্যাঁ, আলুটা একটু ম্যাশ করে নিই, আর একটু
আচ্ছা, সেদ্ধ আলুটাকে ম্যাশ করে নিয়ে আমরা ওই হাফ সেদ্ধ কিমার সাথে দিচ্ছি।
ম্যাশ করে নেব।
আসলে I think কিমাটা ফুল ডানই হয়ে যায়, বাট আমরা খুব বেশি হার্ড করিনি, তাই না?
হ্যাঁ, একটা আলু এখানে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এই যে কাঁচামরিচ, তারপরে অল্প একটু ধনেপাতা দিয়ে দিব।
একদম কুচি কুচি করে।
হ্যাঁ, একদম কুচি কুচি করে। তারপরে এর সাথে একটু গরম মশলা দিব, হাফ টিস্পুন।
এটা কিন্তু বেশ মজার, কারণ একসাথে প্রোটিন অ্যান্ড কার্বোহাইড্রেট দুটোই আমরা পাচ্ছি, আলু এবং চিকেন যেহেতু রয়েছে।
একটু চিলি সস দিব।
আচ্ছা, সসটা হচ্ছে ভেতরের টেস্টটাকে ইনহ্যান্স করবে, তাই না? একটু ট্যাঙ্গি ট্যাঙ্গি একটা ভাব আসবে।
হ্যাঁ, আর এখানে অল্প একটু আমরা সয়া সস দিব, সামান্য একটু, এক চা চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম।
ওকে
আর দিচ্ছি জিরা গুঁড়া হাফ টিস্পুন,
ওকে,
লবণ দিচ্ছি পরিমাণ মতো। আমাদের সব কিছু দেওয়া হয়ে গেলে এখানে আমি, তুমি একটু আসো এখানে, হাত দিয়ে করে নিচ্ছি, কারণ আমরা হাত দিয়ে করতে খুব ভালো লাগে যে কোনো খাবার।
না অ্যাকচুয়ালি বাইন্ডিংটা খুব ভালো হয়
এখানে তুমি আমাকে একটু ময়দা দাও। আমি কিন্তু আগেই হাত ক্লিন করে নিয়েছি, কারণ হাইজেনিক মেনটেন করতে গেলে আমরা খাবারটা যখনই বানাতে যাই, যে কোনো খাবার, যে কোনো কাজ, তখন কিন্তু হাতটা ধুয়ে নেওয়া আমাদের জরুরি।
অবশ্যই, কারণ আমাদের পরিবারের সব মানুষগুলো, প্রিয় মানুষগুলো এই খাবার খাবে, তো হাইজিন মেনটেন করতেই হবে।
হ্যাঁ, খাবে। আমরা কেন বাসার খাবারটাকে আমরা অ্যাকসেপ্ট না, আর দিও না, আর দিও না, একটু ব্রেড ক্রাম দাও এটার সাথে,
আরও দিব? আচ্ছা,
দাও।
আরও
হ্যাঁ, আর একটু দাও, ঠিক আছে। লেবুটা কাটো,
লেবুর রস দিতে হবে আমাদের?
রস দিবা, হ্যাঁ, এক এক স্লাইস দাও। হ্যাঁ, আর লাগবে না, আর লাগবে না।
আর একটু দিব?
এখানে কিন্তু আমার প্রায় সব উপকরণ দেয়া হয়ে গেছে, একটা উপকরণ বাকি আছে, সেটা হচ্ছে ডিম।
ডিমের সাদা অংশটা দিব কিছুটা, হ্যাঁ, বাইন্ডিংয়ের জন্য।
বাইন্ডিংয়ের জন্য আমরা ডিমটা ব্যবহার করলাম।
হ্যাঁ, এই বাকি ডিমটা এখন আমি কোট করার জন্য রেখে দিচ্ছি। হ্যাঁ,
তার মানে হচ্ছে আসলে একটা ডিম দিয়ে মোটামুটি হয়ে যাবে, বা আমাদের দুটো ডিম লাগবে নাকি?
না, দুটো ডিম লাগবে, আমি দুইটাই ভেঙে রাখছি এখন। আমাকে দুটা স্পুন দাও। হাত দিয়ে মাখানো খাবারের তুলনা হয় না। হ্যাঁ, যখনই আমরা,
বাইন্ডিংসটা খুব ভালো হয়, একসাথে সব মশলাগুলো খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়।
হ্যাঁ, সেক্ষেত্রে
আর মায়েরা কিন্তু আসলে রান্না করার সময় একটা জিনিস মানে সবসময় করেন, সেটা হচ্ছে তারা হাত দিয়ে সব কিছু করেন।
তুমি ওটার মধ্যে তেল দিয়ে দাও।
তো আমরা চিকেন রোলগুলো তৈরি করে নিচ্ছি, আর তেল গরম হতে দিচ্ছি। একটু ডুবো তেলে তো ভাজবো, রাইট আপু?
হ্যাঁ, একদম ডুবো তেলে ভাজবো না, হাফ থাকবে উপরে, হাফ থাকবে ডুবো। আমরা হাফ, বলো।
জলি আপু, আমাদের চিকেন রোল তৈরি হতে হতে এবং তেল গরম হতে হতে আমি ছোট্ট একটা বিরতি নিয়ে আসি।
অবশ্যই।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমাদের রমজান উপলক্ষে বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের এই বিশেষ আয়োজন। আবারও ফিরছি ছোট্ট একটি বিরতির পরে, সাথেই থাকুন Asian TV. প্রিয় দর্শক, বিরতির পরে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Asian TV র পর্দায় রমজান উপলক্ষে আমাদের বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের এই আয়োজনে। রেসিপি চলছে আমাদের আজকের চিকেন রোল, আর তৈরি করছেন রন্ধনশিল্পী জলি খান। চলুন চলে যাচ্ছি রেসিপিতে। জলি আপু, অলমোস্ট ডান, তাই না?
হ্যাঁ, আমরা প্রতিটা চিকেন রোল তৈরি করে নিচ্ছি আগে থেকে, কারণ ভাজার সময় তেলটার মধ্যে যদি আমি একে একে দিতে যাই তাহলে আমার উপরের যে ব্রেড ক্রাম থাকবে সেই ব্রেড ক্রামটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
কালারটা চেঞ্জ হয়ে যাবে।
আমি এগুলা পরিষ্কার করে নিই, হাতটা ধুয়ে নিই।
তো এবারে আমাদের ব্রেড ক্রামে গড়িয়ে নিতে হবে।
হ্যাঁ, আমরা কিন্তু ব্রেড ক্রামে যখন গড়াবো শান্তা, তখন আমরা যদি ব্রেড ক্রামে সরাসরি গড়িয়ে সাথে সাথে না দিই, একটু ফ্রিজে রেখে দিই পাঁচটা মিনিটের জন্য চিলারে, হ্যাঁ, তাহলে কিন্তু ওই যে তেলের মধ্যে ঝরে যাবে না ব্রেড ক্রামগুলা।
হ্যাঁ, একটু রেস্টে রাখলে আসলে ব্রেড ক্রামটা আর রাইট। তো আমরা এখন যেটা করব, আগে সবগুলো রোল ব্রেড ক্রামে জড়াবো, তাহলে কিন্তু প্রিভিয়াস যে রোলগুলো রয়েছে সেগুলো একটু রেস্টে থাকার সুযোগ হবে। তো আমরা আগে সবগুলোকে প্রিপেয়ার করে একসাথে ভাজবো,
হুম, আগে আমরা একটু ময়দায় গড়িয়ে নেব। হ্যাঁ,
তাহলে ভেতর থেকে ক্রিস্পি হয়।
আর এই অবস্থায় কিন্তু আমরা ফ্রোজেন করতে পারি। হ্যাঁ, ফ্রোজেন করে রেখে দিতে পারি।
এখন আমি একে একে দিয়ে দিচ্ছি।
এটা অলরেডি কিন্তু আমাদের হাফ ডান, তাই না? হাফ কুকড,
হ্যাঁ, এটা হচ্ছে বেশি গরমে দেওয়া যাবে না, সাথে সাথে একটু তুমি যদি উল্টিয়ে দাও ভালো হবে, কারণ আমাদের ওই পাশটা কালো হয়ে যাবে। হ্যাঁ, কালো যেন না হয়, একটু খেয়াল রাখতে হবে। হ্যাঁ দেখো অনেকটা হয়ে আসছে না, এই পাশটাও হয়ে গেছে।
একদম পারফেক্টলি। কালারটাও খুব সুন্দরভাবে কিন্তু চলে এসেছে।
হ্যাঁ, এটা বেশি করা যাবে না, বেশি যদি করি তখন কিন্তু এটা কালো হয়ে যাবে, আর কালো হয়ে গেলে এটা দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। হ্যাঁ, আর সবচাইতে বড় কথা হচ্ছে এই চুলাটার ম্যাজিক, সেটা এটা। কারণ কি দেখো এত সুন্দর একটা চুলা আমার কিচেনে, যার জন্য আমার প্রত্যেকটা খাবার কিন্তু ভালো হচ্ছে, কারণ আমি টেম্পারেচারটা আমি আপ ডাউন করতে পারছি। হ্যাঁ, যার জন্য আমার এই খাবারগুলা পুড়ে যাচ্ছে না।
যে রান্না করার সময় সঠিক একটা চুলার জাল যদি থাকে, সেটা আমাদের খাবার তৈরিতে আসলে অনেকটা সহায়ক হয়।
হুম,
অ্যান্ড মজার ব্যাপার হচ্ছে আমরা কিন্তু খুব বেশিক্ষণ রেস্টে রাখার সুযোগ পাইনি ব্রেড ক্রামটা, কিন্তু তারপরেও আমরা যেহেতু স্টেপ বাই স্টেপ করেছি, খুব সুন্দরভাবে কিন্তু বাইন্ডিং হয়েছে এবং একদমই ব্রেড ক্রাম খুলে যায়নি।
হ্যাঁ
তো আমরা এক এক করে এবারে তুলে নিচ্ছি,
হ্যাঁ, এখন এই টিস্যু পেপারের উপরে দিচ্ছি যেন বাড়তি যে তেলটা আছে সেটা সোক করে যাবে।
সোকড হয়ে যাবে।
এটা কিন্তু আমরা একটু পাঁচ মিনিটের জন্য রেখেছিলাম বলে এই যে ব্রেড ক্রামগুলো সেগুলো কিন্তু ঝরে যায়নি। আর যদি সাথে সাথে দিয়ে দিতাম একটা করে করে দর্শক, তাহলে কিন্তু তেলের মধ্যে কিছুটা ব্রেড ক্রাম রয়ে যেত। এবার আমাকে ওই ডিশটা দাও, এটার মধ্যে আমি সার্ভ করব।
এটা এত সুন্দর একটা কালার এসেছে, মানে অরেঞ্জ ক্রাম যেটা আমরা বলি,
আমার জন্য যথেষ্ট। কেমন লাগছে দেখো?
খুবই সুন্দর লাগছে। Thank you Jolly আপু, চটজলদি মজাদার হেলদি এই রেসিপিটা করে দেখানোর জন্য।
Welcome,
ছোট বড় সবাই খুব পছন্দ করবে।
তোমার জন্য।
Thank you. আমি তো ছোট।
হুম।
প্রিয় দর্শক, হয়ে গেল আমাদের আজকের রেসিপি চিকেন রোল। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। চিকেন রোল তো আমরা কম বেশি সবাই খেতে পছন্দ করি, আমার খুব পছন্দের, ভালো লাগার, আর আমি বিশ্বাস করি যে আপনারা যারা দেখছেন তারাও এটা খেতে খুব পছন্দ করেন, ছোট বড় যে কেউ হতে পারে। Thank you Jolly আপু সুন্দর এই রেসিপিটি করে দেখানোর জন্য।
আজ তো আমরা রেসিপি তৈরি করতে করতে অলরেডি আমাদের সময় শেষ হয়ে গেছে। আজকের মতো জলি আপুকে আমার বিদায় দিতে হবে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমাকে অনেক সহযোগিতা করেছো, অনেক হেল্প করেছো। আর ধন্যবাদ এশিয়ান টিভিকে। আর দর্শক আপনারা যারা দেখছেন এত কষ্ট করে আমাদের রেসিপিগুলো, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের আজকের সময় একেবারেই শেষ। বিদায় নিতে হচ্ছে রমজান উপলক্ষে এশিয়ান টিভির বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের পর্ব থেকে। দেখা হচ্ছে আবারও নতুন পর্বে নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত থাকুন এশিয়ান টিভির সাথে। আল্লাহ হাফেজ।